New York, this power, it's yours. This city belongs to you.
দুবাইয়ে নিকা, নিউ ইয়র্কের রেজিস্ট্রি, উগান্ডার বাগান বাড়িতে মোৎসব। দ্য ওয়ালে আজ আপনি কান পেতে শুনুন কমিউনিস্ট মামদানির বিয়ের গল্প। মাত্র চৌত্রিশ বছর বয়সে zohran mamdani আমেরিকার নিউ ইয়র্কের মেয়র পদে নির্বাচিত হয়েছেন। ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট অফ আমেরিকার সদস্য মামদানি মার্ক্সবাদী কমিউনিস্ট ভাবধারায় বিশ্বাসী। কিন্তু প্রেমিকাকে বিয়ে করার বিপুল খরচ খরচা নিয়ে এর আগেই নিন্দুকদের ফুটন্ত কড়াইতে পড়তে হয়েছিল তাকে। মেয়র নির্বাচনের পরেও স্বাভাবিকভাবেই ফের একবার সেই বিতর্ক সামনে এসে পড়েছে। আঠাশ বছরের সিরীয় তন্নী রামা দুয়াজির সঙ্গে প্রেম পর্ব এবং তারপর দফায় দফায় বিয়ের মৎসব, সবকিছু নিয়েই বিতর্কে জড়িয়েছিলেন শহরের সর্বকালের সর্বকনিষ্ঠ মেয়র। রামা দুয়াজি হলেন সিরীয় মার্কিন শিল্পী। zohran mamdaniর রাজনৈতিক প্রচারের সময় থেকে প্রচারের আলোয় আসেন তিনি। লোকে এখন বলছে স্বামীর জয়ের মূল চাবিকাঠিটি হলেন তিনি। প্রাক্তন র্যাপার থেকে রাজনীতিক হওয়া মামদানির স্ত্রী রামারও নিজস্ব পরিচয় ও ব্যক্তিত্ব রয়েছে। বর্তমানে আঠাশ বছরের সিরীয় সুন্দরী দুয়াজির জন্ম টেক্সাসের হাউস্টনে। তার বয়স যখন ন বছর তখন তার পরিবার দুবাইতে চলে যায়। শুরুতে ইলাস্ট্রেটর ও অ্যানিমেটর হিসেবে নিউ ইয়র্কে কাজ শুরু করেন তিনি। বহু নামী প্রতিষ্ঠানের সঙ্গে আর্টের কাজ করেছেন রামা। দুজনের পরিচয় হয় একটি ডেটিং অ্যাপের মাধ্যমে। দু হাজার একুশ সালে ডেটিং অ্যাপ হিঞ্চের মাধ্যমে পরিচয় হয় zohran ও রামার। বুলওয়ার্ক পডকাস্টে একথা স্বীকার করেন zohran নিজেই। প্রথমে মেসেজ চালাচালি, তারপর দেখা করা, এরকম সাধারণ কিছু ঘটনার মধ্যে দিয়ে দিন এগোতে থাকে। zohran বলেছিলেন, এ ধরনের ডেটিং অ্যাপেরও ভবিষ্যৎ রয়েছে, অনেকেরই আশা পূরণ হয়। প্রথম কয়েক মাস নিজেদের জনসমক্ষ থেকে আড়ালে রেখেছিলেন দুজনেই। দিনে দিনে zohran mamdani রাজনীতিতে বিখ্যাত হওয়ার সঙ্গে সঙ্গে তাঁরা প্রকাশ্যে ছবি পোস্ট করতে থাকেন। রাস্তাঘাটেও ঘোরাঘুরি করতে দেখা যায় দুজনকে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে দুজনে আংটি বদল করেন। দু মাস পর দুবাইয়ের শ্বশুরবাড়ির দেশে নিকা হয় জোহরানের। রামার বাবা মা আদতে সিরীয় হলেও আমেরিকায় আসার পর দুবাইতে চলে যান। রামার জন্ম আমেরিকায় হলেও তিনি ন বছর বয়সে দুবাই চলে গিয়েছিলেন, পরে আমেরিকায় ফিরে আসেন। দুবাইতে মার্ক্সবাদী কমিউনিস্ট নেতার নিকার আড়ম্বর নিয়ে প্রবল নিন্দার মুখে পড়তে হয় মামদানিকে।
বুর্জ খলিফার পাশে ডিভা ক্রিক হারবার নামে একটি বাড়ির ছাদে নিকার অনুষ্ঠান হয়েছিল তাদের, যেখান থেকে সন্ধ্যের পড়ন্ত সূর্যের অস্তরাগ চালচিত্র হয়েছিল মিয়া বিবির কবুল দরবারের। এলএমএফ ফ্লাওয়ারিস্ট নামের একটি কোম্পানি, যারা ওই নিকার ফুলের সাজ দিয়েছিলেন, তাদের ইনস্টাগ্রামে এই ছবি পোস্ট করা হয়েছিল। নিকার অনুষ্ঠান স্থল সাজানো হয়েছিল সাদা গোলাপ, প্রেমের প্রতীক লিসিয়ান্থাস ফুল এবং ফার্ন জাতীয় গুল্ম পাতা দিয়ে। গোটা মণ্ডপটি ছিল শ্বেতশুভ্র, এক শান্ত সমাহিত আনন্দ সৌন্দর্যের প্রতীক হিসেবে। নিকায় রামা পরেছিলেন হাতির দাঁতের মতো শুভ্র একটি গাউন এবং জোহরানের পরনে ছিল নেভি ব্লু রঙের গলা বন্ধ কুর্তা, গলায় রেশমি কাপড়। এরপর হয় নিউ ইয়র্কের রেজিস্ট্রি বিয়ে এবং উগান্ডায় পৈতৃক ফার্ম হাউসে তিন দিনের জাঁকজমকপূর্ণ বিয়ের উৎসব। একটি সাক্ষাৎকারে জোহরান পরে বলেন, সবকিছুই ঠিকঠাক মতো হয়েছে। এবছর জুলাই মাসে উগান্ডার কাম্পালার শহরতলি বুজেগা হিল এলাকায় তাদের ফার্ম হাউস রয়েছে। সেখানে তিন দিন ধরে সেনাবাহিনীর মতো মুখোশধারী রক্ষী ঘেরা, ফোন জ্যামার বসানো এবং অসংখ্য নিরাপত্তা রক্ষীর ঘেরাটোপে রিসেপশন অনুষ্ঠান হয়। তার ওই অনুষ্ঠানে ছিল বিলাসবহুল বাস, মার্সিডিজ ও রেঞ্জ রোভারের মতো গাড়ি। সেখানে ছিল নাচ গানের আসর, লোকাল ডিজে এবং অতি অবশ্যই ভারতীয় ঘরানার খানাপিনা। এই বছরেই গোড়ার দিকে তাদের বিয়ে হয়। শিল্প ফুটে উঠবে, সঙ্গে ছিল হার্টের একটি ইমোজি। দুয়াজি নিউ ইয়র্ক শহরের প্রথম জেনজি ফার্স্ট লেডি হতে চলেছেন, যদিও তিনি এখনও জানাননি এ ধরনের সরকারি পদ আদৌ গ্রহণ করবেন কিনা।
Here, we believe in standing up for those we love. Whether you are an immigrant, a member of the trans community, one of the many black women that Donald Trump has fired from a federal job, a single mom still waiting for the cost of groceries to go down, or anyone else with their back against the wall, your struggle is ours too.
আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তীতে এমন নানা গল্প কথা শুনতে কান পাতুন দ্য ওয়ালে।